হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি মাসমিনু মোটরসে উত্তরা জসিমউদ্দিনে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মাসমিনু মোটরসে কী কী সুবিধা রয়েছে, কি কি আপনারা এখানে আসলে পাবেন, সেই বিষয়টা একটু কর্তৃপক্ষের কাছ থেকে একটু জেনে নিব। তো চলুন। সো চলে আসলাম মাসমিনু মোটরসে ইব্রাহিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া। আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন আপনাদের মাসমিনু মোটরসে কি কি সুবিধা রয়েছে, কি কি ফ্যাসিলিটিস রয়েছে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখছেন। আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মাসমিনু মটরস উত্তরা জসিমউদ্দিন এভিনিউ থেকে। আমরা হচ্ছি বাংলাদেশ হন্ডা প্রাইভেট লিমিটেডের একটা অফিসিয়াল শোরুম। আমাদের কাছে আপনারা বাংলাদেশে হন্ডার অফিসিয়ালি সবগুলো বাইক এবং স্কুটার পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টির সাথে। আর আমাদের শোরুমে কেন আসবেন এই বিষয়টার কোশ্চেন আর অ্যান্সার যদি হয় তখন আমরা বলবো আমরা আপনাদেরকে দিচ্ছি বেশ কিছু ফ্যাসিলিটিস। যেমন আমাদের শোরুম ব্যবস্থা করছে টেস্ট রাইড সুবিধা, যে আপনারা যারা হন্ডার বাইক কিনতে চান, পছন্দের মডেল টেস্ট রাইড করতে চান, তারা কিন্তু টেস্ট রাইডের মাধ্যমে আমাদের শোরুম থেকে বাইক পছন্দ করতে পারেন। দ্বিতীয়ত আমাদের এখানে আছে এক্সচেঞ্জ ফেসিলিটিস, যে বর্তমানে আপনি হন্ডার বা অন্য যে কোনো ব্র্যান্ডের অন্য একটা বাইক ব্যবহার করছেন, সেটা যদি ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা হয়ে থাকে সেটা এক্সচেঞ্জ করে আপনি কিন্তু আমাদের হন্ডা ব্র্যান্ডের যে কোনো বাইক নিতে পারবেন। থার্ড, আমাদের আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে ইএমআই। তো যারা হন্ডা ব্র্যান্ডের বাইক কিনতে যাচ্ছেন ইএমআই এর মাধ্যমে, যে এট এ টাইম আপনারা এতগুলো টাকা খরচ করতে চাচ্ছেন না বা কোনো প্রবলেমের কারণে, অবশ্য আপনার ক্রেডিট কার্ডের লিমিট থাকলে আপনি চার্জের মাধ্যমে ইএমআই করতে পারবেন। থার্ডলি, আমাদের শোরুমের মধ্যে রয়েছে ঢাকার সবচেয়ে বড় স্টক, সেটা স্পেয়ার পার্টস এবং বাইকের ক্ষেত্রে। তো যারা কালার এবং ভেরিয়েন্ট নিয়ে কম্প্রোমাইজ করতে চান না, যে অনেক আছে যে ভাই আমার পছন্দের কালারটা আমি পাচ্ছি না, লাইক আমি এক্সাম্পল স্বরূপ বললাম যে হর্নেট হর্নেট টু পয়েন্ট ও এই বাইকটার চারটা কালারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। তো চারটা কালার পেতে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর লাস্টলি যেটা, সেটা হচ্ছে আমাদের এক কর্মদিবসে রেজিস্ট্রেশন। যে আমরা আসলে যারা বাইক কিনি সবাই কিন্তু বাইক কিনি রাস্তায় চালানোর জন্য। যদি রেজিস্ট্রেশনটা একটু দীর্ঘমেয়াদী প্রসেস হয় সেক্ষেত্রে সমস্যাটা হয় যে রাস্তায় চালানো যায় না, যেহেতু আইনতভাবে এই বিষয়টা আছে যে রেজিস্ট্রেশন ব্যতীত বাইক চালানো যাবে না। তো আমরা কিন্তু সেই দিকটা খেয়াল রেখে এক কর্মদিবসের মধ্যে আপনাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে থাকি। আর এছাড়াও আমাদের দক্ষ এবং অভিজ্ঞ সার্ভিস টিম রয়েছে, সার্ভিস অ্যাডভাইজার রয়েছে, যারা সবসময়ই আপনাদের পাশে রয়েছে। তো যারা দ্রুত সময়ে registration, best after sale service, সবচেয়ে বড় স্টক থেকে নিজের বাইক পছন্দ করে নেওয়া, এক্সচেঞ্জ করা, ইএমআই ফেসিলিটিস এবং টেস্ট রাইডগুলোকে একসাথে পেতে চান, অবশ্যই তারা মাসমিনু মোটরসে চলে আসবেন। আমরা বিলিভ করি আমাদের গ্রাহকই হচ্ছে আমাদের শক্তি। তো যারা হন্ডার বাইক নিতে চান অফিসিয়ালি বেস্ট আফটার সেল সার্ভিসের সাথে, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ইব্রাহিম, মাসমিনু মোটরস থেকে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মাসমিনু মটরস, জসিমউদ্দিন এভিনিউ, উত্তরা সেক্টর তিনে পড়েছে। এছাড়াও আমাদের হটলাইন নাম্বার আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমাদেরকে কল করতে পারেন এবং আপনারা আমাদের শোরুমটা এসে দেখে যান, এক্সপিরিয়েন্স করে যান, দেন আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের সাথে অন্যদের কি ভেরিয়েশন রয়েছে। এছাড়া আরও কোয়ারিজের জন্য আপনারা আমাদেরকে নক করতে পারেন, কল করতে পারেন, আমাদের পেজ ভিজিট করতে পারেন। Thank you so much.
So আপনাকে অসংখ্য ধন্যবাদ মাসমিনু মোটরসের কী কী সুবিধা রয়েছে সেগুলো আমার দর্শকদের জানানোর জন্য।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, সেই শেষে আপনার দর্শকদেরকেও ধন্যবাদ।